আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সাউথ পয়েন্ট স্কুল এন্ড কলেজ বনাম সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজের মধ্যে যে প্রীতি ফুটবল ম্যাচটি অনুষ্ঠিত হবে সেটা ড্রোনের মাধ্যমে ভিডিও করার চেষ্টা করেছি। যদিও এই south point school and college এবং সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজের ম্যাচটি মোটামুটি আকারে ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া হয়েছে, আপনারা সবাই জানেন বা দেখেছেন হয়তো। তো আজকে আমরা ড্রোনের যে ভিডিওটা করেছিলাম সেটা দেওয়ার চেষ্টা করেছি জাস্ট। তো দেখতে পাচ্ছেন সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের ইংলিশ মিডিয়ামের ভবন থেকে স্টুডেন্ট যারা একদম ড্রেস আপ করে, যারা আজকে সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজকে প্রতিনিধিত্ব করবেন, ফুটবল টিমকে প্রতিনিধিত্ব করবেন, তারা সুন্দরভাবে মাঠের মধ্যে প্রবেশ করছে। একদম সুন্দরভাবে লাইন আপের মাধ্যমে কিন্তু প্রবেশ করছে মাঠের মধ্যে, যেখানে অপর প্রান্তে সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্ট, টিচার উপস্থিত রয়েছে, যাদের সঙ্গেই আজকে সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের একটি ফুটবল ম্যাচ, প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজের টিচার যিনি সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্টকে লাইন আপ করাচ্ছেন সুন্দরভাবে, যেন দেখতে সুন্দর লাগে, ছবি তুলতে সুন্দর লাগে, যদি কোনো কথা বলে সেটাও যেন তারা সবাই ভালোভাবে শুনতে পায়। আসলে এই জন্যেই লাইন আপটা করানো। তো দেখতে পাচ্ছেন এইখানে আগে থেকেই সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের বাচ্চারা সুন্দরভাবে লাইন আপ করে ফেলেছে। তো সবাই মোটামুটি খেলার জন্য প্রস্তুত, যেখানে এখন পরিচয় পর্ব হবে। পরিচয় পর্বের শেষেই আসলে খেলাটা স্টার্ট হবে, কারণ যেহেতু খেলাটা ফ্রেন্ডশিপ, সেহেতু সবার সঙ্গে বন্ধুত্ব করাটাই খেলাধুলার মূল উদ্দেশ্য। আর যেখানে আনন্দ বিনোদন তো অবশ্যই। দেখতে পাচ্ছেন স্টার্টিং পয়েন্ট ফুটবল, যে বলটা দিয়ে আজকে স্টার্টিং পয়েন্টে বল রাখা আছে, যে বলটা দিয়ে আজকে মূলত ম্যাচটি পরিচালিত হবে সেই বলটি, এবং যেখান থেকে ম্যাচটি স্টার্টিং হবে। তো আসলে আমরা এখন উপর থেকে ভিডিও করেছি, যদিও আমরা কাট কাট করে কিছু ভিডিও করেছি, সম্পূর্ণ ভিডিও তো ড্রোন দিয়ে করা, সম্পূর্ণ ম্যাচটি কভার করা মূলত পসিবল না। তো এখন দেখতে পাচ্ছেন সাউথ পয়েন্ট স্কুলের কলেজের যারা স্টুডেন্ট তারা রেডি হচ্ছেন ম্যাচটি খেলার জন্যে। পরিচয় পর্ব শেষ, আমরা আসলে পরিচয় পর্বটি আপনাদেরকে দেখাতে পারিনি, তার জন্য আসলে খুবই দুঃখিত। তো এখন আমরা ভবনগুলো দেখাচ্ছি, কারণ এখনও ম্যাচটি স্টার্ট হয়নি। কিছুক্ষণের মধ্যেই আমরা ম্যাচটি স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ মাঠে ফিরে যাব। তা আপনারা দেখতে পাচ্ছেন এটা সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের যে বারিধারা ব্রাঞ্চের যে মূল ভবন, সেটি কিন্তু এটা। তো আপনারা সবাই দেখেছেন।